আমার মেয়ের ছাদ বাগান আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। এই যে গাঁদা ফুল, হ্যাঁ এই একটা ফুল, এটার নাম কি ফুল কে জানে, ঠিক মতো আমি জানি না। এই যে দেখেন কত সুন্দর ফুটে আছে ফুলগুলো, চোখ জুড়িয়ে যায় এগুলো দেখলে। এই যে কি ফুল, এটাকে কি ফুল বলে? এই আর একটা ফুল, এই যে আর একটা ফুল, এই যে দেখেন বন্ধুরা, এগুলো নার্সারি থেকে কিনে কিনে আনিয়ে লাগিয়েছে। এখন কিছুদিন পরে বিল্ডিং ভেঙে ফেলবে, ডেভেলপ কোম্পানি দিয়েছে বন্ধুরা, দশতলা হবে, তাই এই গাছগুলা তো আর থাকবে না, অন্য জায়গা চলে যাবে, নতুন বাড়ি করছে সেখানে, কিন্তু সেগুলো নিয়ে যাবে সব। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর, এই যে এই যেগুলো, এগুলো দেখার মতো। আমার বাসায় আমার ছাদ বাগান ছিল, সেগুলো এখন আর নাই। এই যে দেখো বন্ধুরা, বেগুন গাছে বেগুন ধরছে, এই যে বেগুন ধরছে দেখো, এই যে কত সুন্দর বেগুন ধরছে। এই যে লাউ গাছ, এই যে লাউ গাছ কত দেখো, এই যে লাউ গাছ। এই যে দেখো দুন্দুল গাছ, এই গাছ আমি আমার বাসা থেকে বিছিয়ে নিয়ে লাগিয়ে দিয়েছিলাম, কত ফল ধরেছে দেখো। এরা পারতেও পারে না, খেতেও পারে না। এই এই আগাটা এই এই সাইডে এনে দিয়েছে বলে কিছুটা হয়েছে। এখন আমি এগুলা পেরে নেব বন্ধুরা। এই যে দেখো, এটা পেরে নিব, এখন ছুরি দিয়ে কেটে নেব। দেখো দেখতে কত সুন্দর লোভনীয়। দেখো বন্ধুরা, আমি পোরলগুলা কেটে নিয়েছি, দুন্দুলগুলো আমি কেটে নিয়ে আসছি এই ছুরি দিয়ে। দেখো কালকে আমি রান্না করব। গাছের কত খেতে খুবই মজা এই সবজিটা, একদম মিষ্টি মিষ্টি লাগে বন্ধুরা। এরা খায় না, খেতে পারে না, পারতে পারে না, তাই খেতেও পারে না। অথচ ছাদে কত হয়ে হয়ে আছে, মানুষ এসে নিয়ে যায় বন্ধুরা, কিন্তু এরা এরা তুলতেও পারে না, খেতেও পারে না। এই দেখো এই যে ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। এই যে আম গাছ, এটাও আমি লাগিয়ে দিয়েছিলাম। দেখো আমরুপালি, সেরকম যত্ন নাই তাই ফুলও ধরে নাই। এই যে এখানেও কত বা গাছ দেখো, নানান রকমের গাছ। এই একটা পেয়ারা গাছ, এই দেখো, এই একটা আমরুপালি গাছ, এই যে এটা দুই এক বছর, গত বছর কয়েকটা আম ধরছিল, তার আগের বছর ধরেছিল বন্ধুরা। এবছর তো দেখি না, মুকুল ধরে নাই, কারণ যত্ন নাই, কি মুকুল ধরবে। যাই হোক বন্ধুরা, বেশি দিন নাই, বিল্ডিং ভেঙে ফেলবে, অসুবিধা নাই, কিন্তু তারপরও খারাপ লাগতেছে, আমি নিজের হাতে লাগিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলেই আমি এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।